মিডডেমিলে বাচ্চাদের ডিম সব্জি না দেওয়ার অভিযোগে চাঞ্চল্য হরিহরপাড়ায়। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বাচ্চাদের দেওয়া হচ্ছে না ডিম, খিচুড়িতে নেই সবজিও, আর তাতেই ক্ষোভ অভিভাবকদের। হরিহরপাড়া ব্লকের প্রায় 300-র বেশি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বন্ধ রয়েছে ডিম পরিষেবা। অঙ্গনওয়াড়ি কর্মীদের অভিযোগ, 3 মাসের টাকা তাদেরকে দেওয়া হয়নি, যার ফলে খিচুড়িতে সবজি ও ডিম না দেওয়ার সিদ্ধান্ত নেন তারা। গতকাল সোমবার থেকে বন্ধ রয়েছে আইসিডিএস সেন্টারে ডিম ও খিচুড়িতে সবজি দেওয়া। আজ মঙ্গলবার চিত্রটা একই, ডিম না পেয়ে ক্ষোভ অভিভাবকদের। ফুলকুমারী নামের এক আইসিডিএস কর্মী বলেন, 3 মাস থেকে আমাদের টাকা বন্ধ হয়ে পড়ে রয়েছে, একাধিকবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি। আমরা টাকা না পেলে কিভাবে বাচ্চাদের ডিম দেব? হরিহরপাড়ার সিডিপিওর সঙ্গে আমরা ফোনে যোগাযোগ করেছিলাম, তিনি দ্রুত সমস্যা সমাধানের আশা দিয়েছেন।
সেন্টারে আসছেন, খিচুড়ি ডিম কিছু তো দিচ্ছেন না, কি বলবেন?
খিচুড়ি দিচ্ছে, তবে খিচুড়িতে কোনো সবজি নেই। দিদিমণি বলছে 3 মাস টাকা দেয়নি সরকার থেকে। আর আমার বাচ্চা তো কাঁদছে, ডিম না হলে বাড়ি যেতে চায় না, কারণ ও ডিমটা নিজে হাতে করে নিয়ে যায় প্রত্যেক দিন। তো আজ ডিম দেয়নি দিদিমণি, সেই জন্য আমার ছেলে কান্না করছে। তো কী বলবো সরকারকে, এটাই বলবো যে বাচ্চাদের ডিমটা যেন দেওয়া হয়, এছাড়া আমরা আর কি বলতে পারি।
বাচ্চারা খিচুড়ি খাচ্ছে?
হ্যাঁ, বাচ্চারা খাচ্ছে, ডিম না হলে কি খিচুড়ি খাবে? ওরা তো সেই ডিমটার জন্যই আসছে স্কুলে।
কি নাম আপনার?
3 মাস টাকা দেয় না, আমাদের যা বেতন পাই সেই টাকায় আমাদের পেটই চলে না, কোনো রকমের ডাল ভাত খাই। এই সেই টাকাটা দিয়ে যদি ডিম কিনতে হয় তাহলে আমাদের ছেলে, এই পরের ছেলে মেয়েকে খাওয়াতে গিয়ে আমাদের নিজের সংসার চলছে না, তাহলে মেয়েরা কি করে টাকা দিবে? আজকে টাকা দিক, কালকেই আমি ডিম দিব।
সিডিপিও স্যারের সঙ্গে কথা হয়েছে?
সিডিও স্যারের সঙ্গে কথা হয়েছে, স্যার বলেছে 10 তারিখ, গত মাসে বলেছিল 10 তারিখ পর্যন্ত দেখেন, তারপর টাকা পাইনি। আবার এ মাসে বলছে 10 তারিখ পর্যন্ত দেখেন, তারপরে আমরা ব্যবস্থা করছি। কিন্তু মেয়েরা আর কত দেখবে, মেয়েদের তো দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে।
আচ্ছা, যারা অভিভাবকরা খিচুড়ি নিতে আসছেন তারা তো ক্ষোভ প্রকাশ করছেন, তাদের কি
না, আমার সেন্টারে কোনো অসুবিধা নাই, বলছে কি তাই তো আপনারা কোথায় থেকে দিবেন, অফিস যদি না দেয় টাকা, আমার অসুবিধা হচ্ছে না। তারা তো বুঝতে পারছে সবারই সংসার আছে, যেটুকু টাকা পায় নিজের সংসারই কোনো রকম চলে। তারপরে
ডিম তো দূরের কথা, খিচুড়িতে সবজি থাকছে না, তো বাচ্চারা কি খাচ্ছে সেগুলো?
হ্যাঁ হ্যাঁ খেলো তো, আমার বাচ্চারা বসে খেয়েছে।
কি চাইছেন আপনি?
চাইছি টাকাটা অন্তত 2 মাসের টাকাটা দিয়ে দিক, আমরা আজকে রাত্রে টাকাটা যদি ছাড়ে কালকেই আমরা টাকা ডিম দিব। আমরা তো বাচ্চারা
বিভিন্ন জায়গায় ক্ষোভ প্রকাশ হচ্ছে যে কেন ডিম পাবো না, এদের কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ এবার যারা বুঝবে না, মানুষ তো সব জায়গায় একরকম না। হ্যাঁ, এবার ডিমের আশাই আছে মানুষ, এবার ডিমটুকু যদি না আসে, এবার মানুষকে বুঝিয়ে বলতে হবে যে আমাদের ঘর থেকে আর কত দেব। কেউ কানের বন্ধক দিচ্ছে, কেউ 5 টাকা সুদে, কেউ 10 টাকা সুদে টাকা নিয়ে দিচ্ছে। এবার ডিমে যা টাকা দেয় সেই টাকাতে আমাদের যখন ডিমের দাম বেড়ে যায় তখন তো বিপদ হয়ে যায়। এবার সুদ দিবেই বা কোথা থেকে, আসলই বা দেবে কোথায় থেকে? আমাদেরই তো একটা মেয়ে 8-10 টাকা সুদে নিয়েছে, তার 80,000 টাকা হয়ে গেছে। তার মাসে 8,000 টাকা সুদ, সে সুদই বা দেবে কোথায় থেকে, আসলই বা দেবে কোথায় থেকে?
আপনার সেন্টারের নাম?
3 মাসের বিল বন্ধ আছে, গত 3 মাসের বিল বন্ধ আছে, সেই জন্য মানে ডিমের দোকানে একদমই বাকি দিচ্ছে না, ঠিক আছে। আমাদের ইচ্ছা করছে না এগুলো দিতে, কারণ আমাদের খুব খারাপ লাগছে, ছোটো ছোটো বাচ্চা তারা ঘুরে যাচ্ছে, খারাপ লাগছে আমাদেরও। আমরা চাই এখনই আজই দিক, আমরা কালই ডিম শুরু করে দেবো। আজকে টাকাটা দিয়ে দিক, কালই শুরু করে দেবো ডিম দেওয়া।
কেন দিচ্ছে না টাকা?
অফিস থেকে, মানে অফিস থেকে বলেছে, অফিসে আর পৌঁছায়নি এখনও, দিয়ে দিচ্ছে না বলছে সিডিপিও স্যার বলেছেন।
সিডিপিও স্যারের সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, উনি বলেছেন একটু অপেক্ষা করতে হবে, দিন দশেক অপেক্ষা করতে হবে, আমরা চেষ্টা করছি, ঠিক আছে।
কি বলেছেন?
দিন দশেক পরে আমরা দেওয়ার চেষ্টা, মানে দিন দশেক শুরু করলে এবার দুদিন দেবো দুদিন দেবো না, হ্যাঁ, তারপরে আবার যদি বন্ধ করে দিই এটা খারাপ দেখায়, খারাপ লাগে, আমাদেরও খারাপ লাগে, ওদের কৈফিয়ত দিতে হয় শুধু। ওর থেকে বন্ধ থাক, একবারে থাক, টাকা দিলে আমরা একবারেই শুরু করে দেবো। আমরা টাকা, হ্যাঁ টাকাটা দেবে, আমরা আজই দিলে কালই শুরু করে দেবো।
আপনাদের দাবি হচ্ছে টাকা না
হরিহরপাড়া থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News.